আসসালামু আলাইকুম, আমি শেফ মার্লিন, Marlin's food চ্যালেঞ্জে আপনাদের স্বাগতম। আজ আমি আপনাদের তৈরি করে দেখাবো মিষ্টি দই। দুই রকম পদ্ধতিতে মিষ্টি দই কিভাবে তৈরি করতে হয়, এত সহজ এবং এত সুন্দর আপনারা না দেখলে বুঝতে পারবেন না। পুরো ভিডিওটা দেখবেন, তাহলে দেখবেন একেবারে একবার দেখেই আপনারা নিজেরাই বাসায় দই তৈরি করতে পারবেন। তো চলুন দেখে নেওয়া যাক কিভাবে আমি তৈরি করেছি দুই পদ্ধতিতে মিষ্টি দই।
একটা হাঁড়িতে আমি দুই লিটার পরিমাণ দুধ নিয়েছি। এখন এই দুধটাকে আমি জাল করে এক লিটার করব।
যখন দুধটাকে জাল দিব তখন আমি এর মধ্যে হাফ কাপ পরিমাণ চিনি দিয়ে দিলাম। আমি এই চিনিটা ক্যারামেল করব না। এই দুধটা যখন জাল দিব তখন এভাবে অনবরত নাড়তে হবে যেন দুধটা ঘন হয়। এভাবে নেড়ে নিতে হবে আর চিনিটা গলিয়ে দিব। আমি এই দুই লিটার দুধ এভাবে জাল করে এক লিটার করব। যতক্ষণ দুধটা ঘন না হবে ততক্ষণ এটাকে আমি এভাবে জাল করতে থাকব। দুধের পরিমাণটা দেখেন এই চামচের সমান। আমি এখন মেপে নিলাম। যখন এই চামচটা দেখা যাবে তখন এই দুধটা আর জাল করব না। দেখেন দুধটা কালারটা চেঞ্জ হয়ে গেছে। আগে একটা সাদা কালার ছিল, এখন এটা অনেকটা লাল হয়ে গেছে। আমি জানি না ক্যামেরায় ভালো বুঝতে পারছেন কিনা, কিন্তু আপনারা দেখবেন যখন দুধটা লাল হয়ে গেছে। আর দুধ ছিল আমার হাঁড়িতে এই পর্যন্ত, এখন এটা কমে এইখানে চলে আসছে, তার মানে অর্ধেকটা হয়ে গেছে, এইখান থেকে এই পর্যন্ত আসছে। এখন এটাকে আমি ঠান্ডা করব। এভাবে ঠান্ডা করব যাতে কোনো সর না পড়ে দুধে। এরকম ঘোরাবো আর উপর থেকে এরকম নিয়ে এভাবে দুধটাকে ঠান্ডা করব।
দুধটা ঠান্ডা হতে থাক। এখানে আমি চার টেবিল চামচ পরিমাণ দই বীজ নিয়েছি। এখন দই বীজটাকে আধা ঘন্টা আমি ছাঁকনির উপর রেখে পানিটা ঝরিয়ে নিয়েছি। দেখেন এখান থেকে কতটা পানি বের হয়েছে। এখন এই দই বীজটাকে আমি একটা বাটিতে ঢেলে নেব।
এবার দই বীজটাকে খুব ভালোভাবে মিশিয়ে নেব। এভাবে একটা ক্রিমি ভাব আসবে, যতক্ষণ একটা ক্রিমি ভাব না যতক্ষণ না আসবে ততক্ষণ এভাবে মিশিয়ে নিতে হবে। দেখেন দই বীজটা একেবারে ক্রিমের মতো হয়ে গেছে, কোনো লাম্পস নেই। আর একটা টিপস আপনারা সবসময় মনে রাখবেন, দই বীজে যদি পানি থাকে তাহলে দইটা অবশ্যই পানি ছেড়ে দেবে। তাই এটা খুব ভালোভাবে পানিটা ছেঁকে নেবেন এবং দই বীজটাকে খুব ভালোভাবে ফেটিয়ে নেবেন।
দুধটা প্রায় ঠান্ডা হয়ে এসেছে। দুধটা ঠিক কতটা ঠান্ডা করব, এর ভিতরে আঙ্গুল চুবালে আমরা এক থেকে দশ পর্যন্ত গুনতে পারবো। ততক্ষণ আঙ্গুলটা আমাদের দুধের ভিতর থাকবে, তাহলে বোঝা যাবে যে দুধটা ঠান্ডা হয়েছে।
এবার যে দই বীজটা আমি ফেটিয়ে রেখেছি তার ভিতর আমি এক চামচ পরিমাণ দুধ দিয়ে দিলাম। এখন এই দুধটাকে এই দইয়ের সঙ্গে ভালোভাবে মিশিয়ে নেব। আমি সরাসরি দই বীজটা হাঁড়ির দুধের মধ্যে দিয়ে দিব না, এটা আগে অল্প অল্প দুধ দিয়ে এভাবে মিশিয়ে নেব। এটা একটা টিপস, আপনারা এটা মনে রাখবেন। এরকম করলে আপনার দইটা খুব ভালোভাবে জমবে। খুব পারফেক্টভাবে যদি আপনি দই জমাতে চান তাহলে এভাবে আগে দই বীজটাকে দুধের সঙ্গে মিশিয়ে নেবেন। দই বীজটা কখনোই সরাসরি দুধের মধ্যে দিয়ে দেবেন না। দেখেন এটাই দই হয়ে গেছে। এবারে গুলে রাখা দই বীজটা আমি দুধের মধ্যে দিয়ে দিলাম, দিয়ে এভাবে ভালোভাবে মিশিয়ে নেব। এই প্রসেসটা একটু তাড়াতাড়ি করতে হবে, দুধটাকে ঠান্ডা করা যাবে না। এভাবে একটু করে নিলাম যাতে এখানে ফেনার সৃষ্টি হয়। ফেনা হলে দইটা দেখতেও ভালো লাগে, খেতেও ভালো লাগে।
এবার আমি একটা স্টিলের বাটি নিয়েছি। স্টিলের বাটিতে আমি দুধটাকে ঢেলে দেব। খেয়াল রাখবেন বাটিটা যেন শুকনো থাকে। কাচের বাটিতে আমি দুধটাকে ঢালছি। এখন একটা হাঁড়ির মধ্যে আমি একটা স্ট্যান্ড বসিয়েছি, তারপর একটা বাটিটা দিয়ে এবার আমি একটা পেপার দিয়ে এটাকে ঢেকে দিলাম। ঢেকে এখন আমি একটা মোটা তাওয়াল দিয়ে এটাকে পুরো ঢেকে দেব।
ঢেকে এখন একটা ঢাকনা উপরে ঢাকনা চাপা দিয়ে রাখলাম যাতে কোনো বাতাস না ঢুকতে পারে। আমি ওভেনটা প্রিহিট করে রেখেছি দশ মিনিটের জন্য। দেখেন ওভেন ট্রেতে পানি দিয়ে রেখেছি, পানিটা ফুটে গেছে। এখন এই পানির ভিতরে আমি এই দইয়ের মিশ্রণটা দিয়ে দিলাম। আমি দুইশো ডিগ্রিতে এখানে তিরিশ মিনিট, দুইশো ডিগ্রিতে তিরিশ মিনিট বেক করব। দেখেন দইটা কিন্তু পুরাটাই জমে গেছে। এখন এই পর্যায়ে আমি দইটাকে বের করে নিব। এই পর্যায়ে দেখেন দইটা পুরাটাই জমে গেছে। এবার দইটাকে আমি সম্পূর্ণ ঠান্ডা করে নিব, কিন্তু এটা ঢেকে ঠান্ডা করা যাবে না, এইভাবে মুখটা খোলা রেখেই ঠান্ডা করতে হবে। ঢেকে ঠান্ডা করলে দইয়ের উপরে পানি চলে আসবে। এরকম দইয়ের মুখটা খোলা থাকবে। এখন আমি এটাকে পুরো ঠান্ডা করে নিব, আর এটাকে নাড়াচাড়াও করা যাবে না। এবারে যেভাবে যেখানে রাখবেন সেখানেই স্থির করে রেখে দিতে হবে।
দেখেন দইটা কতটা পারফেক্ট জমেছে, কতটা পারফেক্ট হয়েছে। আমি ওভেন থেকে বের করে পুরোটা ঠান্ডা করে ফ্রিজে রেখেছিলাম দুই ঘন্টা। দুই ঘন্টা পর এখন আমি বের করেছি। এখন এটা আমি আপনাদের সঙ্গে কেটে দেখাবো। এখন দইটা আমি কেটে দেখাচ্ছি।
কতটা পারফেক্ট হয়েছে, ভেতরে কিন্তু কোনো পানি জমে নেই, একেবারে পারফেক্ট একটা দই। আশা করছি ভালো লাগছে। আমি ছয় ঘন্টা পর সে দইটাকে বের করেছি। দেখেন দইটা কত সুন্দর পারফেক্ট জমে গেছে। এখন দইটাকে আমি আপনাদের কেটে দেখাচ্ছি। দেখেন কোথাও কোনো পানি জমে নেই, একেবারে পারফেক্ট হয়েছে। এখন এটা আমি আপনাদের কেটে দেখাবো। দেখেন মাশাআল্লাহ দইটা কতটা পারফেক্ট হয়েছে, একেবারে পারফেক্টভাবে জমেছে এবং ভিতরে কোনো পানিও নাই। তৈরি হয়ে গেল আমার মিষ্টি দই। বাসায় অবশ্যই অবশ্যই ট্রাই করবেন, আশা করছি ভালো লাগবে। ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলে যাবেন না। আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।